একটা কোয়েশ্চেন খুবই কমন, সেটা হইলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাকচুয়ালি কত মার্ক পেলে আমি আমার পছন্দের কলেজ বা সাবজেক্ট পাবো। কারণ তোমরা এখানে জানো যে তোমাদের এবছর যে পরীক্ষা সেখানে জিপিএ মার্ক রাখা হয়েছে একশো, এবং সেখানে আসলে ফর্টি পার্সেন্ট তোমার এসএসসি থেকে এবং সিক্সটি পার্সেন্ট হচ্ছে তোমার এইচএসসি থেকে। আর ভর্তি পরীক্ষা হবে তোমার একশো নাম্বারের মধ্যে, যেখানে সময় থাকবে ষাট মিনিট, আর পাস মার্ক যেটা সেটা হলো পঁয়ত্রিশ। তো এখানে তোমার নেগেটিভ মার্ক কিন্তু এবছর নাই, সেক্ষেত্রে তোমরা কিন্তু মানে একদম একশোটার মধ্যে একশোটাই দাগাইতে পারবা, কোনো প্রবলেম নাই। বাট মেইন যে প্রবলেমটা হবে সেটা আমি তোমাদেরকে দেখাই, সেটা হলো যে এখানে পাস মার্ক আছে, ধরো তুমি কথার কথা তুমি পঁয়ত্রিশ মার্কই পাইছো, তোমার পঁয়ত্রিশে পাস, তুমি পঁয়ত্রিশ পাইছো, কিন্তু পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্ট কিন্তু তোমার আসবে না। সেক্ষেত্রে তুমি যদি সেফ থাকতে চাও তাহলে অ্যাকচুয়ালি তোমার কত মার্ক টার্গেট করা উচিত এবং কত মার্ক পেলে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমার পছন্দের কলেজ বা পছন্দের সাবজেক্ট আসবে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিই, ধরো কথার কথা তোমার হচ্ছে ইংরেজি সাবজেক্টটা নেওয়ার ইচ্ছা, এখন তুমি কোন কলেজ চয়েস দেবে এটা তো আমি বলতে পারবো না। ধরো তোমার পছন্দ মতো একটা কলেজ আছে যেখানে তুমি হচ্ছে ইংরেজি পড়তে চাও, অথবা অনেকেই এরকম টার্গেট করে যে আমি হচ্ছে অর্থনীতি পড়বো, অথবা অনেকেই টার্গেট করতে পারো যে আমি হলো হিসাব বিজ্ঞান পড়বো। ওকে, তো তোমার পার্সোনাল প্রেফারেন্স থাকতে পারে, বা অনেকের ইচ্ছা থাকে যে আমি ম্যাথ অথবা বোটানি পড়বো, যেটাই পড়ো কোনো প্রবলেম নাই। সো এখন কথা হচ্ছে যে এই যে সাবজেক্টগুলো আছে ইংরেজি, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ম্যাথ, বোটানি, এগুলা পেতে গেলে তোমাকে কত মার্ক এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার স্কোরে থাকতে হবে। সো এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর যেহেতু পরীক্ষা নিচ্ছে তাদের একটা মার্ক দেওয়া হবে, ওই মার্কের উপর ভিত্তি করে তোমার কিন্তু কলেজ এবং সাবজেক্টটা আসবে। তো তার মানে আমার এখানে সেফ থাকতে যদি আমি চাই তাহলে আমার একটা মার্ক লাগবে, সেই মার্ক যদি আমি না পাই তাহলে কিন্তু আমি আমার পছন্দের সাবজেক্টে পড়তে পারবো না, সেই মার্কটা কত। তো এখানে আমি যদি তোমার জিপিএ মার্কটা হিসাব করি, জিপিএ মার্ক এখন একশোর মধ্যে তোমার কত মার্ক আছে সেটা তুমি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও। তুমি যদি হিসাব করতে না পারো আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি হিসাব করতে পারবা। ওখানে তোমার জাস্ট তোমার পয়েন্টগুলো দিলেই ওরা কিন্তু হিসাব করে বের করে দিবে যে তোমার একশো মার্কের মধ্যে অ্যাকচুয়ালি জিপিএতে কত আছে। তো এখন যদি ভর্তি পরীক্ষার কথা বলি, ভর্তি পরীক্ষায় একশো নম্বরের মধ্যে তোমার মার্ক যদি পঞ্চান্ন প্লাস থাকে তাহলেই কিন্তু তুমি তোমার পছন্দের সাবজেক্টে যাইতে পারবা। কারণ অনেক স্টুডেন্ট থাকবে যারা অ্যাকচুয়ালি এখানে পরীক্ষা দিচ্ছে বা তাদের প্রিপারেশনের অবস্থা খুব বেশি ভালো না, তারা দেখা গেছে যে এই ফিফটি ফাইভ মার্কও কিন্তু পাবে না। তো তুমি যদি পঞ্চান্ন প্লাসও পাও, তুমি দেখবা যে তোমার মাইগ্রেশন যদি অন থাকে, তোমার মাইগ্রেশন এখানে চালু করার একটা ব্যাপার থাকবে, সো মাইগ্রেশন যদি তোমার অন থাকে তাহলে কিন্তু তুমি তোমার নির্ধারিত যে তোমার পছন্দের সাবজেক্ট রয়েছে সেখানে তুমি চলে যেতে পারবা। ধরো তোমার কথার কথা তোমার ইংরেজি পড়ার ইচ্ছা, তো তুমি পঞ্চান্ন প্লাস তোমার মার্ক আছে, সেক্ষেত্রে তুমি যদি মাইগ্রেশন অন করো তাহলে তুমি কিন্তু ইজিলি এখানে চলে যেতে পারবা। বাট তোমার মার্ক যদি আরও কম হয়, ধরো পঞ্চাশের নিচে তোমার মার্ক, তখন কিন্তু দেখা গেছে তোমার পছন্দের সাবজেক্ট তুমি পাচ্ছ না। তোমার ইংরেজি পড়ার ইচ্ছা, তুমি পেয়ে গেছো দর্শন, অথবা তুমি পেয়ে গেছো হচ্ছে তোমার সোশিওলজি। সো এরকম কিন্তু অনেক টাইমে হবে যে তোমার মার্কের কারণে তোমার মাইগ্রেশন উপরের দিকে আর যাচ্ছে না বা তোমার পছন্দের সাবজেক্ট আসতেছে না। তো সেক্ষেত্রে সেফ থাকতে চাইলে একশোর মধ্যে মিনিমাম টার্গেট করবা ফিফটি ফাইভ প্লাস। আর যখন তুমি আমাদের এখানে মডেল টেস্ট দিচ্ছ, টার্গেট করবা যাতে তোমার প্রত্যেকটা পরীক্ষায় ষাটের উপরে মার্ক থাকে। তো যদি তোমার ষাটের ষাটের উপরে মার্ক থাকে তাহলে এতটুকু শিওর যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়েও একটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবা এবং মার্কটা যাতে কোনোভাবেই ষাটের নিচে না নামে। আর যাদের মার্ক বেশি থাকবে পঁয়ষট্টি সত্তর, তাদের তারা আসলে প্রথম চয়েসেই কিন্তু তোমরা তোমাদের নির্ধারিত যে সাবজেক্ট বা পছন্দের সাবজেক্ট রয়েছে সেটা পেয়ে যাবা। সো আশা করছি ব্যাপারটা বুঝতে পারছো যে এখানে পাস মার্ক থাকলেও অনেকে পছন্দের কলেজও পাবে না, অনেকের পছন্দের সাবজেক্টও পাবে না। তো সেক্ষেত্রে তোমার কিন্তু একটা ভালো মার্ক লাগবে এখানে তোমার নির্ধারিত বা তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টটা পাইতে গেলে। ওকে, তো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, নতুন একটা ভিডিওতে। যে কোনো প্রশ্ন থাকলে জানাও। আর যারা এখনও প্রস্তুতি ব্যাচে অ্যাড হও নাই তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে অ্যাড হয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।